Data type of C program. C programming যখন আমরা করব তখন আমাদেরকে কিছু ডেটা টাইপ সম্পর্কে জানতে হবে। তো ডেটা টাইপ মানে হচ্ছে কি, আমরা যখন কোনো প্রোগ্রামে ইনপুট দেই তখন সেই ইনপুটটা সাধারণত কোনো তথ্য হয়ে থাকে। তো এই তথ্যটা হতে পারে কিছু সংখ্যা, তথ্যটা হতে পারে কিছু লেটার, বা তথ্যটা হতে পারে আমাদের কিছু ক্যারেক্টার। তো এই ধরনের যে তথ্যগুলো আমরা দিই এগুলো কিন্তু ডেটা। তো ডেটা বলতে সাধারণত বোঝায় আমরা যে সমস্ত তথ্য নিয়ে সি প্রোগ্রামিংয়ে আলোচনা করি বা যেগুলোকে আমরা ইনপুট দেই এবং যেগুলোর মাধ্যমে আমরা আউটপুট পাই তা সব কিছুই হচ্ছে তথ্য। তো তোমাকে যদি বলা হয় যে তুমি দুটো আম কিনলে এবং তিনটা জাম কিনলে, এখানে দুই এবং তিন এরা হচ্ছে ওয়ান কাইন্ড অফ ডেটা। এবং এরা কী ধরনের ডেটা? স্বাভাবিক সংখ্যার ডেটা। তো এরকমভাবে কী কী ধরনের ডেটা আমরা সি প্রোগ্রামিংয়ে ইউজ করি সেটা নিয়ে আমরা এখন জানার চেষ্টা করব। তবে আমি যদি আর একটু স্পেসিফিকভাবে বলি, আমাদের বাস্তব জীবনে কিছু সমস্যা তৈরি হয়, কিছু হিসাব নিকাশের দরকার হয়, কিছু বিশৃঙ্খলা ঘটনা তৈরি হয়, অর্থাৎ ইভেন্ট তৈরি হয়। তো এই ধরনের ইভেন্ট বা ফ্যাক্টগুলোকে প্রক্রিয়া করার জন্য বা এগুলোকে প্রসেসিং করার জন্য আমরা কিছু স্পেসিফিক শব্দ, সংখ্যা, ডিজিট বা স্পেসিফিক কিছু সাইন ইউজ করে থাকি। সেগুলি হচ্ছে আমাদের ডেটা টাইপ। যেমন তুমি বলতে পারো, তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের মধ্যে অনেক স্টুডেন্ট পড়ে, কিংবা তুমি যে ইউনিভার্সিটিতে পড়ো সেখানে কিন্তু অনেক স্টুডেন্ট পড়ে। তো ওই সমস্ত ইউনিভার্সিটিতে কী কী ধরনের ডেটা থাকতে পারে? স্টুডেন্টের লিস্ট থাকতে পারে, তাদের ফোন নম্বর, তারা কোত্থেকে এসেছে, তাদের রেজাল্ট কেমন, তারা কে কোন কলেজে ছিল, তাদের কোন কার কোন সাবজেক্টটা ফেভারিট। তো এখানে প্রতিটা জিনিসই কিন্তু এক একটা তথ্য এবং এদেরকে প্রকাশের জন্য আমরা কিছু স্পেসিফিক ডেটা ইউজ করি। তো কী ধরনের ডেটা আমরা ব্যবহার করে থাকি সেগুলো নিয়ে এখন জানবো, যেগুলো আমরা সি প্রোগ্রামিংয়েও ইউজ করে থাকি। তুমি চাইলে তোমার স্কুল কিংবা কলেজের কিংবা ইউনিভার্সিটির অনেক জটিল জটিল হিসাব করে ফেলতে পারো সি প্রোগ্রামিং ইউজ করে। অনেক জিনিস বের করতে পারো, যেমন টোটাল কতজন স্টুডেন্ট আছে, টোটাল সবগুলো স্টুডেন্টের মাসিক কত টাকা পেমেন্ট করতে হয় তাদেরকে, সবগুলোর মোট হিসাবও কিন্তু সি প্রোগ্রামিংয়ের মাধ্যমে করতে পারো। তার মানে তোমাদেরকে ডেটা টাইপ অবশ্যই কাজে লাগবে সি প্রোগ্রামিং করার জন্য। তো এখন আমরা দেখি classification of data type, that means data টাইপের প্রকারভেদ নিয়ে। তো খেয়াল করি আমরা ডেটা টাইপ যে টোটাল আছে সেটা হচ্ছে চার প্রকার। প্রথমটা হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল অথবা প্রাইমারি ডেটা টাইপ, তারপর একটা ইউজার ডিফাইন্ড ডেটা টাইপ, তারপর একটা ডিরাইভড ডেটা টাইপ এবং সবশেষে একটা এমটি ডেটা টাইপ। ওদিকে প্রাইমারি বা ফান্ডামেন্টাল ডেটা টাইপ চার তিন প্রকার, ইন্টিজার, ফ্লোটিং পয়েন্ট এবং ক্যারেক্টার। তো এদের কাজ কি, এরা দেখতে কেমন সেটা নিয়ে একটু জানবো এখন। ফান্ডামেন্টাল অথবা প্রাইমারি ডেটা টাইপ হচ্ছে এমন ধরনের ডেটা টাইপ যারা সাধারণত কিছু স্পেসিফিক সংখ্যাকে নির্দেশ করে এবং স্পেসিফিক কিছু লেটারকে বা অ্যালফাবেটকে নির্দেশ করে। আর আমরা জানি সি প্রোগ্রামিংয়ে শুধুমাত্র ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়, তাই অ্যালফাবেট বা লেটারগুলো অবশ্যই ইংলিশ ল্যাঙ্গুয়েজেরই হবে। তো এখন এই যে প্রাইমারি ডেটা টাইপ আছে এদের প্রকারভেদ হচ্ছে তিনটা। একটা হচ্ছে ইন্টিজার। এই ইন্টিজারগুলো হচ্ছে এমন কিছু সংখ্যা যারা স্বাভাবিক সংখ্যা, যারা সাধারণত বাস্তব এবং স্বাভাবিক সংখ্যা, যাদের মান পজিটিভও হতে পারে অথবা নেগেটিভও হতে পারে। তো আমরা ইন্টিজারের ভেতরে আবার কিছু প্রকারভেদ দেখব একটু পরে। এবং ফান্ডামেন্টাল বা প্রাইমারি ডেটা টাইপের আরেকটা প্রকারভেদ হচ্ছে ফ্লোটিং পয়েন্ট। তো ফ্লোটিং পয়েন্ট মানে হচ্ছে পয়েন্টযুক্ত সংখ্যা, that means দশমিক সংখ্যা। এবং যদি ক্যারেক্টারের কথা বলা হয়, ক্যারেক্টার মানে হচ্ছে আমাদের এমন কিছু অ্যালফাবেট বা বর্ণ যেগুলো আমরা ইংলিশ লেটারে পেয়ে থাকি, যেমন A B C D X Y Z এগুলো। তো এখন চলো আমরা প্রাইমারি ডেটা টাইপের বিস্তারিত একটু জানি। ইন্টিজার যে জিনিসটা সেটা আমি বলেছিলাম, ইন্টিজার মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, সেটা পজিটিভ হতে পারে আবার নেগেটিভ হতে পারে। তাই যদি হয় আমরা বলতে পারি ইন্টিজার সাধারণত দুই ধরনের হয়। একটা হচ্ছে আমাদের signed type, S I G N E D, signed টাইপের ইন্টিজার হয়। সাইন্ড টাইপ মানে হচ্ছে কি, যার মধ্যে সাইন থাকবে, সাইন মানে পজিটিভ সাইন এবং নেগেটিভ সাইন, এই সাইনগুলো থাকবে। এবং আরেক ধরনের ইন্টিজার আছে যারা হচ্ছে শুধুমাত্র ইন্ট। তো আমি এখানে লিখি I and T, এটা হচ্ছে শুধুমাত্র ইন্ট টাইপের ডেটা টাইপ। তো এই ইন্টটা আসলে ওয়ান কাইন্ড অফ ইন্টিজার যারা ছোট হতে পারে বড় হতে পারে। তো আমরা যদি এগুলো আরেকটু জানার চেষ্টা করি, তবে সাইন টাইপের মধ্যে আমরা দুটো প্রকারভেদ পাবো। একটা হচ্ছে আমাদের S I G N E D signed integer, অর্থাৎ সাইন টাইপের ভিতরে আবার সাইন্ড ইন্টিজার, এবং আরেকটা হচ্ছে আমাদের আনসাইন্ড ইন্টিজার। এখন সাইন্ড ইন্টিজার মানে কি? সাইন্ড ইন্টিজার মানে হচ্ছে যে সমস্ত ইন্টিজারের মধ্যে পজিটিভ এবং নেগেটিভ সংখ্যা থাকবে। That means আমি যদি একটু উদাহরণ লিখি এখানে, তবে আমরা উদাহরণটা একটু দেখতে পারি। ওকে, তো উদাহরণটা হচ্ছে ধরো প্লাস টু। তো এই প্লাস টু কিন্তু একটা চিহ্নযুক্ত, that means ওর আগে একটা প্লাস আছে, that means সে হচ্ছে ধনাত্মক চিহ্নযুক্ত। আর আমি যদি লিখি মাইনাস ফাইভ, তবে সেটাও কি আমাদের আরেকটা চিহ্নযুক্ত সংখ্যা। That means plus minus চিহ্নযুক্ত যত বাস্তব বা স্বাভাবিক সংখ্যা পাবো তারা হচ্ছে সাইন্ড ইন্টিজার। আর আনসাইন্ড হচ্ছে যাদের মধ্যে এরকম চিহ্ন থাকবে না, তারা সরাসরি পজিটিভ। যেমন আমি লিখতে পারি হচ্ছে সেভেন, তারপর আমি লিখতে পারি টোয়েন্টি ফাইভ। তো এরা হচ্ছে সরাসরি স্বাভাবিক, বাস্তব এবং ধনাত্মক সংখ্যা। তো যে সমস্ত ধনাত্মক বাস্তব সংখ্যাগুলো আমরা পাবো তারা হচ্ছে আনসাইন্ড যুক্ত বা আনসাইন্ড ইন্টিজার, এবং যেগুলো আমাদের চিহ্ন থাকবে অর্থাৎ প্লাস মাইনাস চিহ্ন থাকবে তারা হচ্ছে আমাদের সাইন্ড ইন্টিজার। তার মানে তাদের মধ্যে সাইন আছে, মাইনাস প্লাস এই চিহ্নগুলো আছে, এবং এরা দুজনই সাধারণত সাইন্ড টাইপের মধ্যে পড়ে। তারপরে আমরা স্বাভাবিক যে ইন্টিজার দেখব সেটা হচ্ছে নর্মাল আইএনটি ইন্টিজার। তো এই নর্মাল ইন্টিজারগুলো সাধারণত দুই ধরনের হয়। একটা হচ্ছে আমাদের শর্ট ইন্ট, আমি যদি এখানে লিখি S S O R T short I N T int, এবং আরেকটা যেটা আছে সেটা হচ্ছে L O N G long I N T, that means short integer এবং লং ইন্টিজার। তো শর্ট ইন্টিজার লং ইন্টিজার মানে কি? শর্ট ইন্টিজার মানে হচ্ছে তাদের সংখ্যাগুলো অনেক বেশি থাকে, অনেক কম থাকে। কেমন কম থাকে? আমি যদি বলি শর্ট ইন্টিজারগুলো সাধারণত কম্পিউটারের মেমোরিতে খুব কম পরিমাণ জায়গা দখল করে রাখে। কতটুকু কম পরিমাণ? ধরা যাক তারা মাত্র দুই বাইট জায়গা দখল করতে পারে। আর আমি যদি লং ইন্টিজারের কথা বলি, তবে লং ইন্টিজার কতটুকু জায়গা দখল করতে পারবে? তারা আরেকটু বেশি, ধরা যাক চার বাইট জায়গা দখল করে। এবং এগুলো কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে যে শর্ট ইন্টিজার দুই বাইট জায়গা দখল করে, লং ইন্টিজার হচ্ছে চার বাইট জায়গা দখল করে। তো এইগুলো হচ্ছে আমাদের রিয়েল ইন্টিজারের ভ্যালু। এবং এই যে দুই বাইট এবং চার বাইট, এর ভিতরে কিন্তু যতগুলো ঘর আছে সবগুলো ঘরের মধ্যেই কিন্তু বিভিন্ন ধরনের সংখ্যা বসে, অর্থাৎ জিরো এবং ওয়ান এই দুটো বাইনারি সংখ্যা বসে। তো এদেরকে নিয়ে আমরা পরবর্তীতে জানবো, আমরা আলাদা একটা সিরিজই তৈরি করব, যে ভিডিও তৈরি করব ইন্টিজার টাইপ বা প্রাইমারি টাইপ যে ইন্টিজারগুলো আছে সেগুলো নিয়ে। আমরা পরেরটা দেখি, ফ্লোটিং পয়েন্ট। ফ্লোটিং পয়েন্ট মানে হচ্ছে দশমিকযুক্ত বা ভগ্নাংশযুক্ত সংখ্যা। তো দশমিকযুক্ত সংখ্যা এবং ভগ্নাংশযুক্ত সংখ্যাগুলো সাধারণত আমাদের ওয়ান কাইন্ড অফ প্রাইমারি টাইপের ডেটা টাইপ। তো এরাও আবার দুই ধরনের। তো আমি এখানে প্রকারভেদটা লিখি। ফ্লোটিং পয়েন্টের প্রথম যে প্রকারভেদটা আছে সেটা হচ্ছে আমাদের double, that means D O U B L E, double integer. এবং আরও একটা যেটা আছে দুই নম্বর, সেটা হচ্ছে লং ডাবল, লং ডাবল। তো এই দুটো হচ্ছে আমাদের মেইন ফ্লোটিং পয়েন্টের ইন্টিজার। তো এদের মধ্যে পার্থক্যটা আসলে কি? মেইন পার্থক্য হচ্ছে ডাবল যুক্ত যে সমস্ত ইন্টিজার আছে, ইন্টিজার না, এগুলো হচ্ছে ফ্লোটিং পয়েন্ট আছে, তাদের সাধারণত দশমিকের পর খুব তেমন একটা মান থাকে না। ধরো দশমিকের পর ষোলোটা কিংবা পঁচিশটা এরকম সংখ্যা থাকে। That means আমি যদি থ্রি পয়েন্ট সামথিং লিখি, ধরো থ্রি পয়েন্ট অনেকগুলো সংখ্যা লিখলাম, two one three nine five, তারপর seven eight six two zero three one. তো এখানে আমি কয়টা সংখ্যা লিখেছি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। That means আমি ছয়ের বেশি যদি সংখ্যা লিখি, দশমিকের পর যদি ছয়ের বেশি সংখ্যা থাকে, তবে সেগুলো হচ্ছে আমাদের ডাবল ফ্লোটিং পয়েন্ট টাইপের ডেটা টাইপ। আর যদি আমি লং ডাবলের কথা বলি, লং ডাবলের ক্ষেত্রে সাধারণত আরও অনেক বেশি থাকে। ধরা যাক আমি যদি এখানে ফাইভ লিখি, তবে ফাইভ পয়েন্টের পর আমি ধরলাম যে পঞ্চাশ কিংবা ষাটটা যদি এরকম সংখ্যা লিখতে থাকি, তবে টোটালটা আমাদেরকে লং ডাবলের যে ডেটা টাইপ আছে সেটা নির্দেশ করবে। এবং এক্ষেত্রে তাদের সাইজও কিন্তু আলাদা। সাধারণত ডাবল যে ইন্টিজারটা আছে, ইন্টিজার না, এটা হচ্ছে ফ্লোটিং পয়েন্ট। তো এই ডাবল ফ্লোটিং পয়েন্ট সাধারণত কম্পিউটারে আট বাইট জায়গা দখল করে। That means এই মোটামুটি ভালোই জায়গা কিন্তু দখল করে। আর লং ডাবল যারা আছে তারা সাধারণত কম্পিউটারে দশ বাইট জায়গা দখল করে। তো এভাবেই আর কি সাধারণত ডাবল এবং লং ডাবল ফ্লোটিং পয়েন্টের পার্থক্য বের করা হয়। আমাদের তারপরেরটা হচ্ছে ক্যারেক্টার। এবং ক্যারেক্টার যে ফান্ডামেন্টাল বা প্রাইমারি ডেটা টাইপ আছে তারাও সাধারণত দুই ধরনের হয়। তো আমি ঠিক এই পাশে লিখি এক নম্বর হচ্ছে ক্যারেক্টারের যে টাইপ সেটা হচ্ছে আমাদের signed character, S I G N E D, sign character. এবং দুই নম্বর যে টাইপটা আছে ক্যারেক্টার সেটা হচ্ছে unsigned character, C H A R. তো এদের মধ্যে পার্থক্য কি? এদের মধ্যে পার্থক্য হচ্ছে আমরা ক্যারেক্টারকে চিনি। যেমন আমি যদি এখানে লিখি এ হচ্ছে একটা ক্যারেক্টার, এবং যখন আমরা ক্যারেক্টার লিখব দুপাশে দুটো কোটেশন দিব সি প্রোগ্রামিংয়ের মধ্যে। তো এই যে ক্যারেক্টারটা আছে এই ক্যারেক্টারের সাপেক্ষে একটা নির্দিষ্ট ভ্যালু থাকে। কম্পিউটার আমাদের এই ক্যারেক্টারকে কিন্তু চিনে না, কম্পিউটার চিনে এই ক্যারেক্টারের সাপেক্ষে একটা ভ্যালু, সেটাকে ওটাকে বলা হয় আস্কি ভ্যালু বা আস্কি মান। তো আস্কি ভ্যালু বা আস্কি মান কি সেটা নিয়ে আমরা পরবর্তীতে বিস্তারিত জানবো। তবে এতটুকু মনে রাখো, এই ভ্যালুটাকে সাধারণত কম্পিউটার চিনবে না। এর সাপেক্ষে যেটা কাজ করে খুব সম্ভবত সিক্সটি ফাইভ হচ্ছে এর আস্কি ভ্যালু। তো এই যে সিক্সটি ফাইভ এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ সংখ্যা। তো কম্পিউটার কি এই সংখ্যাটা যদি দেওয়া হয় কম্পিউটার চিনে ফেলে এটা হচ্ছে আমাদের এ। তো এখন যদি আমরা কোনো একটা এরকম সংখ্যার আগে পিছিয়ে মাইনাস বা প্লাস চিহ্ন বসাই সেটা হচ্ছে আমাদের sign character. That means sign character হতে পারে মাইনাস সিক্সটি ফাইভ কিংবা মাইনাস হতে পারে মাইনাস সেভেন্টি টু কিংবা প্লাস সেভেন্টি টু, এই সমস্ত মানের হতে পারে আমাদের সাইন ক্যারেক্টার। অর্থাৎ মনে রাখতে হবে সাইন মানে হচ্ছে সাইন থাকবে, that means plus বা মাইনাস চিহ্ন থাকবে। যেমন আমরা এখানে সাইন টাইপে দেখেছিলাম সাইন ইন্টিজারে প্লাস বা মাইনাস ছিল। আর আনসাইন যারা ক্যারেক্টার তাদের পিছনে আসলে কোনো চিহ্ন থাকে না, তারা এমনিতেই পজিটিভ। যেমন একশো তেত্রিশ অথবা একশো তেইশ, এরা হচ্ছে নর্মাল পজিটিভ। তো এরাই হচ্ছে আমাদের আনসাইন ক্যারেক্টার। কাজে আমরা এভাবে সাইন এবং আনসাইনকে পার্থক্য বের করতে পারি। তো এটা ছিল আমাদের প্রাইমারি টাইপের যে টোটাল ডেটা টাইপ ছিল তিনটা প্রকারভেদ, এবং এগুলো নিয়ে আমরা আবারও বিস্তারিত আলোচনা করবো। এগুলো সাইজ নিয়েও কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা এরপরে দেখি ইউজার ডিফাইন্ড ডেটা টাইপ। তো ইউজার ডিফাইন্ড ডেটা টাইপটা কেমন? ইউজার ডিফাইন্ড ডেটা টাইপ হচ্ছে নিজের ইচ্ছা মতো আমরা ডেটা টাইপের নাম রাখতে পারি। এক্ষেত্রে আমরা কিভাবে নামগুলো রাখতে পারি? যেমন ধরো তুমি কোনো প্রোগ্রামিং করার সময় চাইছো যে তুমি ইন্টিজার এই ডেটা টাইপ নাম রাখবে না, অর্থাৎ আইএনটি দিয়ে কিন্তু আমাদের একটা কিওয়ার্ড প্রকাশ করে, এবং এই আইএনটি কিওয়ার্ডটা নিয়েও কিন্তু আমরা শিখেছিলাম। আইএনটি কিওয়ার্ডের কাজ হচ্ছে তারপরে একটা ভ্যারিয়েবল বসে। আমরা যখন ভ্যারিয়েবল পড়েছিলাম তখন কিন্তু আমরা দেখেছিলাম আইএনটি এরপরে আমি যদি এ বসাই এবং এর মান যদি ফাইভ দিই তবে এই টোটাল জিনিসটা কিন্তু একটা ভ্যারিয়েবলের মান নির্দেশ করে। এ হচ্ছে আমাদের একটা ভ্যারিয়েবল বা চলক, এটা কোন টাইপের? ইন্টিজার টাইপের। তাই এর মধ্যে ফাইভ এই মানটা বসবে। তো এক্ষেত্রে আমরা এই যে ইন্টিজারটাকে আনলাম এটাকে কিন্তু আমরা এই ইন্টিজার ডেটা টাইপ থেকে এনেছি, বাট আমরা চাচ্ছি এখানে ইন্টিজার না দিয়ে নিজের মন মতো কোনো একটা জিনিস বসাতে। কি বসাতে? ধরা যাক C R U S S, আমাদের স্কুলের নাম বসাতে, ক্রাশ, তারপর হচ্ছে A is equal to five, এরকম একটা কাজ করতে। তার মানে এ হচ্ছে কি ক্যাটাগরির? ক্রাশ ক্যাটাগরির, এবং ক্রাশটা আসলে কি ক্যাটাগরির? ইন্টিজার ক্যাটাগরির। তো ক্রাশটা যে ইন্টিজার ক্যাটাগরির এটাও কিন্তু বলে দিতে হবে, এবং পরবর্তীতে নিজের ইচ্ছা মতো আমি ক্রাশকে এর মাধ্যমে বসিয়ে এর মান একটা স্বাভাবিক সংখ্যা বা ইন্টিজার ভ্যালু বসাতে পারবো। তো এই কাজটা যে যে টাইপের ভ্যারিয়েবলের মাধ্যমে যে টাইপের ডেটা টাইপের মাধ্যমে করা হয় সেটা হচ্ছে আমাদের ইউজার ডিফাইন্ড টাইপ।
ইউজার মানে আমরা, ডিফাইন মানে আমাদের ইচ্ছে অনুযায়ী ধরা, that means আমরা এটাকে ধরবো বা আমরা এই ডেটা টাইপকে বানাবো। তো আমরা নিজের ইচ্ছে মতো ক্রাশ এই ডেটা টাইপকে বানিয়েছি, বানানোর পর আমরা এরপর একটা ভ্যারিয়েবল দিয়ে তার ভ্যালুটা বসিয়েছি। তো টোটাল কাজটা যে ডেটা টাইপের মাধ্যমে করা হয় সেটা হচ্ছে ইউজার ডিফাইন ডেটা টাইপ, যেখানে ক্রাশ হচ্ছে one kind of user define বা আমাদের নিজের ইচ্ছা অনুযায়ী তৈরি করা ডেটা টাইপ। আমাদের এরপরে ডেটা টাইপ আছে হচ্ছে derived data type. Derived data টাইপগুলো হচ্ছে আমরা যদি অনেকগুলো প্রাইমারি ডেটা টাইপগুলোকে নিয়ে বা তাদেরকে সমন্বয় করে নতুন কোনো ডেটা টাইপ তৈরি করতে পারি, তবে সেটাই হচ্ছে আমাদের ডিরাইভড ডেটা টাইপ। এবং ডিরাইভড ডেটা টাইপ নিয়ে আমরা তাও এটা নিয়ে বিস্তারিত পড়ব, যেখানে একাধিক ইন্টিজার এই ইন্টিজার না, এখানে একাধিক প্রাইমারি টাইপের ডেটা টাইপকে ইউজ করে টোটাল ডেটা টাইপ বানানো হয়। এবং খুব ইম্পর্টেন্ট দুটো ডিরাইভড ডেটা টাইপ হচ্ছে অ্যারে এবং পয়েন্টার। তো অ্যারে এবং পয়েন্টারের কথা যদি আমি এখানে লিখতে চাই, একটা হচ্ছে আমাদের A double R A Y array, আরেকটা হচ্ছে আমাদের পয়েন্টার। তো এই দুটো নিয়েও আমরা ভবিষ্যতে অবশ্যই জানবো। তোমরা এগুলো নোট করে রাখতে পারো, টুকে রাখতে পারো। আমরা কিন্তু প্রতিটা জিনিস নিয়ে বিস্তারিত পরবর্তীতে আলোচনা করব। তারপরে আমাদের আছে empty data type. Empty data type হচ্ছে আমাদের এমন কিছু চলক আছে যে চলকগুলো সাধারণত কখনোই কোনো মানকে নেয় না, কোনো ডেটাকে নেয় না। তো যে সমস্ত চলক এই কাজগুলো করে সেই সমস্ত চলক যে ডেটা ডেটা টাইপের আন্ডারে পড়ে তারা হচ্ছে এমটি ডেটা টাইপ। তো এমটি মানে হচ্ছে কি ভয়েড বা শূন্য, মানে খালি, কোনো কিছু নেই। এবং খুব কমন কিছু এমটি ডেটা টাইপের মধ্যে একটা উদাহরণ কিন্তু আমি দিতেই পারি। একটা হচ্ছে ভিওআইডি ভয়েড, তারপর হচ্ছে মেইন, তারপরে দুটো ফার্স্ট ব্র্যাকেট সাইন। তো এটা হচ্ছে one kind of main function, but main function হলো এই ভয়েডটা সাধারণত নির্দেশ করে এর ভিতরে কখনো কোনো ডেটা থাকবে না। That means empty data type হচ্ছে এমন ধরনের ডেটা টাইপ যার ভেতরে কোনো মান থাকবে না, যার ভেতরে কোনো ভ্যালু থাকবে না। তো এই চার ধরনের ডেটা টাইপ এইগুলোই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বেশি মেইন ইম্পর্টেন্ট। এবং প্রাইমারি ডেটা টাইপ নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা আছে, user define data type, derived data type নিয়েও কিন্তু আমাদের বিস্তারিত আলোচনা আছে। তো সেজন্য তোমাদেরকে আমাদের সাথে থাকতে হবে।
এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকে। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি দশ বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই দশ বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।